এবং তারপরে একজন লোক রাস্তায় হাঁটার সময় যখন তাকে নির্মমভাবে আক্রমণ করা হয়, আর সেই ব্যক্তি যদি আপনি হন, তাহলে আপনি কিভাবে নিজেকে রক্ষা করবেন? Worst case scenario with Bear Grylls. প্রতি বছর হাজার হাজার পর্যটক আমেরিকার নৈসর্গিক রাস্তায় গাড়ি চালান আর ভাবতে পারেন না যে এই সুন্দর সফর কখন এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন নিয়ে আসতে পারে। একটা পাহাড়ি রাস্তায় গাড়ির ব্রেক ফেল হলে সেটা জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতাগুলোর একটা হতে পারে। আর এটা আপনার সাথে হলে আপনি কি করবেন? জানেন কি কিভাবে বেঁচে ফিরবেন? প্রতি বছর আমেরিকার সমস্ত গাড়ির দুর্ঘটনার প্রায় 5% ব্রেক ফেলের কারণে ঘটে। এর মধ্যে অনেক দুর্ঘটনাই মারাত্মক, তবে বেশিরভাগই আটকানো যেতে পারে। আপনি কি করবেন যদি আপনার গাড়ির ব্রেক ফেল হয়? এইরকম পরিস্থিতিতে রাস্তায় থাকা এবং পাশ দিয়ে খাদে পড়ে যাওয়ার মাঝের সময়টা কি করতে হবে এবং কখন করতে হবে সেটা জানা দরকার। আমি আপনাদের সেই কৌশলগুলো দেখাবো যেগুলো বেঁচে থাকতে সাহায্য করবে। এই রাস্তাটা সরু, খাড়া এবং অসংখ্য হেয়ারপিনের মতো বাঁক রয়েছে, আর প্রতিটা বাঁকে বিপদ অপেক্ষা করে আছে। এই উতরাই দিয়ে নামার সময় আমার বুক ধড়ফড় করতে থাকে। ব্রেকগুলোতে বারবার চাপ দেওয়া সত্ত্বেও সেগুলো কাজ করছে না। আর এখন আমার গতি ঘন্টায় প্রায় 33 কিলোমিটার মতো হবে। এই গতিতে গিয়ার কমিয়ে এমার্জেন্সি ব্রেক মারাটাই ঠিক হবে। গাড়ির গতি যদি বেড়ে যায় তাহলে আমি নিয়ন্ত্রণ করতে পারবো না আর ট্রানজিশন নষ্ট হবে। এই ওয়ার্স্ট কেস সিনারিওতে আমি আপনাদের দেখাবো সুযোগ নষ্ট করলে কি হতে পারে। আমি ইতিমধ্যেই বিপদের গন্ধ পেতে শুরু করেছি। ব্রেক ফেল করলে সবার আগে যেটা আপনাকে করতে হবে সেটা হলো হ্যাজার্ডের বোতাম টিপে 911-এ কল করা। এরপরেই আপনার গতি খুব তাড়াতাড়ি বেড়ে যাবে আর তখন আপনাকে প্রয়োজনীয় ব্যাপারে মনোযোগ দিতে হবে। এমনভাবে গাড়িটা চালাতে হবে যাতে গাড়ির গতি কম হতে পারে।
যদি ইঞ্জিন বন্ধ করার কথা ভাবেন তাহলে সেটা করবেন না, এতে স্টিয়ারিং হুইল লক হয়ে যাবে আর আপনি গাড়ির নিয়ন্ত্রণ হারাবেন। আমি ড্রাইভিং টেস্ট পাস করার পরেই এই ভুলটাই করেছিলাম, আর তারপর আমি মরতে মরতে বেঁচে ফিরেছিলাম। খুব শিগগিরই গ্র্যাভিটির কারণে গাড়ির গতি হঠাৎ বেড়ে যায়, আর সেই গতি যেভাবেই হোক কমানোর উপায় ভাবতে হবে। সবার আগে গাড়িটা জিগজ্যাগ ওয়েতে চালান। স্কিইং এর মতো মোড়ে বা বাঁকে এসে গাড়ির গতি কম হয়ে যাবে টায়ারের ফ্রিকশনের কারণে। গাড়িটাকে এর ওপরে তুলে দিই। এইরকম চরম পরিস্থিতিতে আমাকে গতি কমানোর জন্য ময়লা কিংবা মাটির স্তূপ ব্যবহার করতে হবে, ফলে টায়ারের ফ্রিকশন তৈরি হবে। আর একটা চড়াই আছে, তবে আমি এই পাহাড়ে মোটেই চড়তে চাই না, তাতে নিয়ন্ত্রণ হারানোর ঝুঁকি রয়েছে। এটা পেরিয়ে যাই আগে। খুব জোর বেঁচে গেছি। এখন আবার আরেকটা সমস্যা। ও, সামনে একটা গাড়ি। আমাকে হর্ন বা লাইটের মাধ্যমে সামনের গাড়ির ড্রাইভারকে বোঝাতে হবে যে আমি খুব জোরে আসছি। ওটা পেরিয়ে যেতেই হবে। আমার বুক ধড়ফড় করছে। গাড়ি চালানোর সময় খেয়াল রাখবেন হাতের আঙুল যেন স্টিয়ারিং হুইলের ওপরেই থাকে, কারণ এমার্জেন্সির সময় স্টিয়ারিং কিন্তু খুব জোরে ঘুরবে। যদি আঙুল এমন নিচের দিকে থাকে তাহলে স্টিয়ারিং ভেঙে চলে আসবে, তাই আঙুল ওপরেই রাখতে হবে। আমার হাত এখন ঘেমে যাচ্ছে। সবকিছুই অ্যাড্রিনালিনের কারণে হচ্ছে। আমি এই অ্যাড্রিনালিনকে কাজে লাগাতে শিখে গেছি। এমন অবস্থায় আপনিও কাজে লাগান, যা আপনার ইন্দ্রিয়গুলোকে সজাগ রাখবে আর এই পরিস্থিতিতে কি করা দরকার সেটা বুঝতে সাহায্য করবে।